আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন ব্লগে। সো আজকে লাস্ট ঘোরাঘুরি করতে যাব। ঘোরাঘুরি বলতে পার্লারে যাচ্ছি। ইউকে গেলে আসলে এই পার্লারের এক্স্যাক্ট সার্ভিসগুলো এত ভালো পাওয়া যায় না। যে পার্লারে আমি যাই এটা অনেক ভালো সার্ভিস দেয়, বাট বাংলাদেশের সার্ভিসটা একদমই ডিফারেন্ট। সো ইয়াস, আজকে যাচ্ছি পিয়াস বিউটি এসেনশিয়ালে। এখানে আমি বাংলাদেশে এসে এখন অ্যাকচুয়ালি এখানেই সার্ভিস নিতে বেশি পছন্দ করি। তো আমি যাচ্ছি তুবা তাবিদ বাসায় এসে সব প্যাকিং করব। অনলাইনে অনেক পিয়ার অর্ডার আছে, মানে পিয়ার আসবে, গিফট আসবে, আমার অর্ডার আসবে। সো সব কিছু মিলিয়ে আজকে বাসায় রাতে সব প্যাকিং ট্যাকিং করব। সো যাই, আমি বের হই বনানী এগারোতে পিয়াস বিউটি এসেনশিয়ালে। Let's get started. Tabid সোনা ঘুমিয়ে যাচ্ছে, তুবা পাখি তাবিদ সোনাকে আদর করে দিচ্ছে। কপালে দাও, কপালে দাও। ভাইয়া ঘুমাও,
আমি
তুমি দিচ্ছ, দাও ভাইয়াকে, তুমি খাওয়ায় দাও। ভাইয়া তুমি খাও, বলো টুইঙ্কেল টুইঙ্কেল শোনাও ভাইয়াকে।
Twinkle, twinkle, little star, how I want up and down, little star, how I want.
আর আর পারবে না?
I
আচ্ছা, thank you মা।
Welcome. I want to pick up my colleague.
Hmm, তুমি খেলো মা, তাবিদ ঘুমাক।
Pick up.
হ্যাঁ
শোনা, তুমি রাতে ঘুমাও নাই কেন? কি হয়েছিল? শরীর ভালো নাই, মনও ভালো নাই, ঘুমোতে হয় না রাতের বেলা? কি একটা অবস্থা। খালামণি, কি হয়েছে তোমার? কিছু বলবা? দুষ্টু দুষ্টু দুষ্টু। কি রে, এটা কে? তাবিদ, আই তাবিদ মিয়া, কি সমস্যা? ভালো আছে বাবা?
এই হচ্ছে গিয়ে আমার আজকের সকালের নাস্তা, রাজকীয় খাবার, দুইটা পরোটা, একটা খাবো কিনা নট, একটা খেতে পারবো, ডিম, আলু ভাজি আর চা।
No.
বৃষ্টি পানি পড়বে মাথায়।
No, no. No.
নাই আপু। কাগজ ফুলাবা।
ইয়ে
তোমার নিচে পাবো।
আমি করি না।
দাও নাও বাবা মা
হয়েছে। ইয়ে! Good.
দেখো জামাটা আম্মু
Color!
ওয়াও,
তোমার দেখো বাবুস কোথায় যায়, ওই তো ওখানে।
কত দূরে দেখতে পাচ্ছে না।
Wow! Yo! It's bubble food.
Wow, হয়েছে মা। আবার আবার
Ayapa. Okay.
হবে হবে, আবার ট্রাই করো।
Okay.
এই যে হচ্ছে।
হয়েছে। আবার করো। এই করো। আমি দিচ্ছি দুধ।
হুম, হয়েছে তো মা।
আবার করো, আবার করো।
হুম,
বাবা জন্য
অনেকগুলো হলো।
কালার। Umbrella. Lick it out. Lick it out.
ওকে, আসো, চলো। ভাইয়াকে বলো ছাতা নিয়ে আসতে।
ওটা হাতে নাও।
কি দেখো? বাবু নাই, আমার বাবু নাই।
বাবুস নাই,
Where is Babu?
বাবুস নাই।
অনেকগুলো মাটির ক্লে অর্নামেন্টস নিয়ে যাচ্ছি ইউকেতে গিফটের জন্য। অনেকগুলো বলতে আসলে অনেকগুলোও না, কয়েকটা আর কি সিলেক্টেড। সো এটার মধ্যে একটা সবাইকে দেখাচ্ছি, কোলে আপুকে একটা সেট গিফট দিচ্ছি। সো এই আপু তোমার তোমার হাতেই থাকুক, এই যে এটা হচ্ছে গিয়ে চুড়ি, এটা কয়েকটা কালার আর কি নিছি আমি। এটা হচ্ছে গলার মালা, এগুলো, এটা হচ্ছে কানের দুলে।
এটা কানের দুল,
যার ঢুঙ্গি কিন্তু আসতেছে, দেখতেছে।
হ্যাঁ এটা মাথার ক্লিপ, এটা রিং হাতে,
মা এটা মাথার ক্লিপ, এটা হচ্ছে গিয়ে রিং। বিছানা গোসল করে ফুল বাবু সেজেছে, দেখি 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 তাবিদ।
এই যে বাবা,
তোমার আকাশ ছোট হয়ে গিয়েছে, ভেরি গুড। আর ওইখানে হচ্ছে গিয়ে ভাই বোন মিলে স্লাইম বানাইতেছে। স্লাইমের ফর্মুলা জানে, ফ্যান ছাড়বা না নাফি?
Yeah. Slime বানাও।
গরম।
না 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 না,
তাবিদ তো এসে তোমাদেরকে এখন ডিস্টার্ব করবে। আল্লাহ, তাবিদ কি হচ্ছে এখানে? স্লাইম বানাচ্ছে
আমি স্লাইম বানিয়েছি।
কে? স্লাইম বানাচ্ছে?
তুবা
ও নাফি বানাচ্ছে না? ওয়াও।
গেল গেল।
না মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাহলে এটা একটু আটকায় দিই, দাঁড়াও। আজকে সকাল সকাল ফেসবুকে ওপেন করে দেখলাম সাজিয়া ফারা, I mean ইতি, আমাদের ফ্রেন্ড, ওর আম্মু মারা গিয়েছে, ইন্তেকাল করেছে। সো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো সকাল থেকে এই জন্য আমি আরেকটু বেশি পিসড অফ। সির একদম অপোজিটে পিয়াস বিউটি এসেনশিয়াল, এখানে এখন যাব। সকাল থেকে সর্দি, সো বুঝতে পারছি না ফেসিয়াল করবো নাকি, আমাকে মুখ ধরলে আমার খুব বিরক্ত লাগে। সো আগে অন্যান্য জিনিস করাই, তারপর ফেসিয়াল করবো। তো আমার সব সার্ভিস নেওয়া ডান। চুলটা একটু সামনে দিয়ে একটু ঠিক করলাম আর কি। যাই হোক, এখন যাচ্ছি তারেকের সাথে, আর ইন্টেরিয়র ডিজাইনারের সাথে একটা মিটিং আছে, এরপরে বাসায় গিয়ে বিশাল প্যাকিং আছে। তো অলরেডি আরও কিছু বাসায় আসছে পার্সেল, এটা এখানে আমি রিসিভ করলাম। হেসে হেসে কথা বলতে এখন অ্যাকচুয়ালি একটু কষ্ট হচ্ছে। I am sad.
চলে আসছি এসকেএস টাওয়ারে। সো বামেই রাখেন মামা এক পাশে। উবার পাই নাই, সিএনজিতেই চলে আসলাম। সো আমার আজকে এই নিয়ে এসকেএস টাওয়ারের সেকেন্ড টাইম আসা, খুব সুন্দর, নাইস। মিটিং সিটিং শেষ, এখন বাসায় যাচ্ছি। তাড়াহুড়ো করে মিটিং করলাম কারণ বাসায় প্যাকিং আছে, অনেক কাজ বাকি। এটা হচ্ছে বেনারসি পল্লী। বেনারসি পল্লী এখন আগের থেকে আরো অনেক ডিফারেন্ট, সুন্দর লাগে। এই সাইডটার আগে আমি খেয়াল করি নাই কিনা জানি না, বাট অনেক সুন্দর সুন্দর শাড়ি অ্যান্ড ব্রাইডাল জিনিসপত্র আছে। একটা ছবি তুলে হাসি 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 হাসি। বলি সুন্দর মানুষকে ভালো লেগেছে রে, আয় দেখছি। মাশাআল্লাহ তাবিদ ভালো লাগছে। হুম বাই। হাজি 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 তাবিদ বাই। ও তো তাকাইতেছে অন্যদিকে, ও যাবে গা।
এই যে, এই যে, এদিকে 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 এই যে।
জাগা জাগা।
কোলে নিয়ে একটু হাঁটবো আর কি, এটা ভাবতেছে।
আফিয়া আসছিল দেখা করতে, আপাতত এই কয়েকটা মাসের জন্য, জানি না কবে বাংলাদেশে আসবো।
আঙ্কেল কই?
চলে গিয়েছে ওরা।
আমার
তোমার আঙ্কেল? আচ্ছা, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, কালকে আম্মুর থেকে বিদায় নেব। চলো বের হও মা, জাম্পি দাও একটা। রেডি ওয়ান টু থ্রি। ইয়ে
I'm going.
আল্লাহ, চেহারা কিভাবে কেমন করতে হয় যখন গুলি করে এমনি করে?
আমি এটা কই।
আচ্ছা সুন্দর।
এটা না।
আচ্ছা হ্যাঁ মা, ওইটা ভালো না, এটা ভালো। এটা এটা লাইটও জ্বলে তাই না মা?
এটা মামা বলে দিছি।
ও এইখানে ব্যথা।
দেখো এই যে। এই যে।
আচ্ছা তাবিদ সোনা, তোমার তাবিদকে বলো। তাবিদ সোনা সবকিছু ধরায় ব্যস্ত।
আমার কাছে না।
আমার কাছে আসো। আস্তে আস্তে বেবি, আস্তে আস্তে আস্তে। কি করে তারপর কিভাবে করে? ঠুস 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 সেভাবে করে। আবার কিভাবে করে? আরেকজনের দিকে যাইতেছে গা। আল্লাহ, খেলা শেষ। আল্লাহ, কি করে তোমার চেহারা?
Stop.
Stop. তোমার সাথে কে এরকম করেছে? হ্যাঁ,
Stop.
এমন করে না মা।
এটা পালিয়ে এটা বানাও না।
হ্যাঁ এটা ভালো, গুড জব মা। বাজে রাত সাড়ে তিনটা। এইখানে হচ্ছে গিয়ে কিছু কিছু ব্যাগ গুছিয়েছি। তাবিদ এখনো, তুবা এখনো তার চোখে ঘুম নাই, সে ঘুমাবে না। আরো কিছু ব্যাগ আছে, মিক্স অ্যান্ড ম্যাচ করে নিব। অনেক বেশি এক্সস্টেড। সকালবেলায় সকালবেলা ঘুম থেকে উঠতে আসলে বাচ্চাদেরকে ঠিক করে বের হতে হতে এগারোটা বারোটা বেজে যাবে। সো দেখা যাক কখন বের হতে পারি। তারেকও আসতে হবে, ও আসলে তারপর আমরা যাব। সো ইয়েস, আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। মায়ের বাড়িতে আজকে শেষ রাত, অনেকদিন থাকলাম, এটা এবার কয়জন থাকতে পারে আলহামদুলিল্লাহ। তারপরে মনটা খারাপ অনেক কারণেই, অনেকের কাছে এটা আদিক্ষেতা, সো অনেক কথা বলতে গিয়েও বলতে গেলাম না, খারাপ লাগছে। যাই হোক, অনেক টায়ার্ড, আরও একটু গুছানো বাকি আছে, যেহেতু বাচ্চাদের জিনিস এগুলো কিছু কিছু জিনিস সব সময় লাগে, সো সেই জিনিসটার জন্য আরও কিছু জিনিস প্যাকিং করতে পারি নাই, প্যাকিং করব সকালবেলায়। দুইটা বাচ্চার জিনিস অনেক কিছু থাকে আমার, এই জন্য আর কি আমি অনেকে এত এত বাজে বাজে কথা বলে, ইচ্ছা করে ওদেরকে আমার লাইফে এসে বসিয়ে দিয়ে বলি যে এখন দুইটা বেবির, স্পেশালি ইউকে থেকে আসা দুইটা বেবির সবকিছু তুমি করো, এই বাসা ওই বাসা, এই বাসা ওই বাসা। তো তখন বুঝবে যে কেন শ্বশুর বাড়ি যাও না, কেন শ্বশুর বাড়ি যাও না, তখন কিন্তু তোমরা বুঝবে। আসলে যারা এই কথাগুলো বলে না তারা নিজেরাই জীবনে হ্যাপি না। সো যাই হোক, আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। নিজে ভালো থেকো, ভালোবাসা মানুষকে ভালো রেখো। আল্লাহ হাফেজ, টাটা, বাই। আবার জন্য দেখা পাই।